Good morning everyone, welcome to my channel Shilpa's daily life. তো এখন বেজে গেছে সকাল আটটা। তো ঘুম থেকে আজকে সাতটার দিক করে উঠেছি। ভাই বোন পড়তে চলে গেছে, মা গেছে দোকানে বাপিকে চা দিতে, আর পেশাকে চা করে আগে আমি দিয়ে দিয়েছি। আর কালকে থেকে ভিডিওটা করতে পারিনি, কারণ কি এখানে যেহেতু সয়লা চলছে, তো মায়ের গান চলছে, তো সেই জন্য সবসময় বক্স টক্স চলছে, তো সাউন্ড আসছে, তো আমার ভয়েস শোনা যাবে না, সাউন্ডটাই শোনা যাবে, তাই জন্য না কালকে ভয়েস দিতে পারিনি কোনো ভিডিওতেই। আর আজকে সকালবেলা মাইকটা একটু অফ আছে, তাই ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি। আর এই যে দেখো এখানে আমি চা নিয়ে বসে গেছি, ওই শুরু হয়ে গেছে, আবার শুরু হয়ে গেছে আটটা থেকে, কারণ কি দিনের বেলা যেহেতু আবার মাইক মায়ের গান হবে সেই জন্য। আর এই যে দেখো এখানে আমি চা নিয়ে বসে গেছি, আর সাথে নিয়েছি যে পটল দিয়ে বিস্কুটগুলো হয়, নেরো বিস্কুট, তো এগুলো নিয়েছি। তো চলো এটা দিয়ে আমি চা খেয়ে নিই। আর আজকে হচ্ছে বুধ ষষ্ঠী গেছে বুধবারে, বৃহস্পতিবারে সবাই ছিল রিলেটিভসরা, তো বড় কালকে বিকেলবেলা চলে গেল কাজে, আর আজকে শুক্রবার আমি থেকে গেছি, কারণ কি সোমবারে একেবারে বাড়ি যাব, এখানে যেহেতু অনুষ্ঠান আছে সেই জন্য। আর হচ্ছে আজকে একটু কলেজে যেতে হবে, কারণ কি কালকেও কলেজ ছুটি ছিল না, যাওয়া হয়নি, তাই ভাবছি আজকে কলেজে যাব। শনিবার আবার যাব না, যেহেতু এখানে বড় পুজো শনিবারে, তো মা গন্ডি কাটবে, সেই জন্য বাড়িতে একটু কাজ আছে। তাছাড়া কি থাপন দশহরা দুটো পুজো আছে শনিবার আর রবিবারে, তো যেতে পারবো না, মায়ের কাজে একটু হেল্প হবে বাড়িতে থাকলে। আজকে যে চলে যাই, আর শনি রবিবার কোথাও যাব না। তো চলো খাওয়া আগে খেয়ে নিই, তারপরে দেখা যাক মা আসুক, রান্না বান্না করবে। আর ভাই বোন এখনও স্কুল থেকে আসে, স্কুলে না আজকে টিউশন গেছে, তো টিউশন থেকে আসেনি, যেহেতু আজকে সকাল স্কুল চলছে তো ওরা পড়তেই গেছে, স্কুলে যায়নি। চলো আমি খেয়ে নিই। আর আটটার দিক থেকে বা সাড়ে আটটার দিক থেকে ওখানে মায়ের গান শুরু হয় দিনের বেলা আর কি, সাদা কালো পোশাকে, তো সেটাও আবার দেখতে যাব। শুরু হয়ে গেছে। তারপর দেখো আমার কাছে চলে এসেছিল রায়, ওর সাথে একটু বকবক করছিলাম।
খাবো।
কি সয়লা,
সেই শরীরে ঠাকুর দোকান
আর তুমি যে এতক্ষণ আমাদের উপর রাগ করেছিলে তার কি হবে?
হয়।
হুম, রাগ করেছিলে তার কি হবে? হ্যাঁ, আজকে আমরা কি খাবো রাত্রেবেলা, কি খাবো?
তোমার ফুচকা আর চানাচুর,
হ্যাঁ হ্যাঁ, চানাচুর নয়, চানা
চানা আর ঘুগনি, জিলাপি এগুলো খাবো।
আর ঘুগনি। হ্যাঁ, আর ওদেরকে বলবো না আমরা লুকিয়ে লুকিয়ে তুই আর আমি চলে যাব, ঠিক আছে? হ্যাঁ,
ওরে ভাই,
ওরে ভাই কি হলো রে,
কোন দিকটা খুলবো?
তোর বাবা তোকে কি কি কিনে দিয়েছে বল দেখি, কই আমার ফোনে।
মেকআপ বক্স আর লিপস্টিক আর বলতো
হ্যাঁ হ্যাঁ, কি বলো তো?
ফুলে হবে
হেয়ার ব্যান্ড,
ফুলে
ফুলের হেয়ার ব্যান্ড। আচ্ছা
গাদা আবার
আচ্ছা, এখন আমরা সয়লা শুনতে যাব, একটা নতুন ড্রেস পরতে হবে তো।
হ্যাঁ, নতুন ড্রেস পরতে হবে, আবার নতুন ব্যাগ পরতে হবে, নতুন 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 জামা পরতে হবে,
চলো,
বা সোয়েটার পরতে হবে।
আমাকে কি কিনে দিবে?
কা।
হুম। বাপি দেখো কয়েকটা মুরগি বাচ্চা কিনেছে, আর রাই প্রত্যেকদিন এসে এই মুরগি বাচ্চাগুলোকে খাবার দেয়, জল দেয়, আর মুরগি বাচ্চাগুলোকে ভাই ভাই বলতে থাকে। তো দেখো এখনও তাই সুন্দর করে বেশ খাবার দিচ্ছিল। আবার দাও, উঠছে ভালো ছবি। দেখো আমি কয়েকটা পাকা কলা, ময়দা, সুজি, নুন আর একটু মিষ্টির রস দিয়ে ভালো করে ব্যাটারটা বানিয়ে নিয়েছি। তো কলা দিয়ে বড়া বানাবো, বেশ খেতে সুন্দর লাগে। তো এই জন্য দেখো কড়াতে তেলটা আমি গরম করতে বসিয়ে দিয়েছি, আর কড়াতে মনে হয় জল ছিল তো তেলটা ছিটোচ্ছে। তো যাই হোক, এটা বানাবো, চলো বানিয়ে ফেলি। মানে বাপি ষষ্ঠীতে অনেকটা কলা নিয়ে এসেছিলো, তো সেটাই বেশি হয়েছিল, ভাবলাম কি বানিয়ে ফেলি, কলাগুলো নষ্ট হয়ে যাচ্ছিলো তো সেই জন্য। তো খুন্তি খুন্তি দিয়ে হয়ে যাবে। দেখো এখানে গরম গরম কলার বড়া রেডি হয়ে গেছে, আর এটা বেশ কিন্তু খেতে বেশ ভালোই লাগে, একটু সুজি দেওয়া আছে বলে একটু মুচমুচে টাইপ লাগে। তো চলো এটা খাওয়া দাওয়া করে নিই সবাই মিলে, সকালের দিকে একটু টিফিনও হয়ে যাবে আর কি। তারপর আমি কলেজ যাব বলে বোন এখানে আমার খাবারটা রেডি করে দিয়েছে। তো হালকা পাতলা খাবার এখন। তো এখানে আলু সেদ্ধ আর সাথে ছিল মুগ ডাল, যেহেতু এখানে শয়লা বসেছে একটু নিরামিষ খাওয়া দাওয়া হচ্ছে। তো তারপর এই যে দেখো আমি বেরিয়ে পড়েছি যাবো বলে, আর প্রচণ্ডভাবে গরম ছিল আজকে, রেডি হয়ে নিয়েছি, তখনও দেখছি ঘেমে যাচ্ছে, তবু কী করবো রোদে তো যেতেই হবে। আর বাড়ি চলে এসেছি, এসে এখন বিকেলবেলা চলে এসেছি বাগানের দিকে, মানে পুকুর ধারে। তো এখানে বেশ ভালো হাওয়া দেয়, সেই জন্যই পুকুর ধারেই বসেছিলাম। সন্ধ্যের টাইমে দেখো কিনে নিয়ে আসা হয়েছে ঘুগনি। তো বোনকে বললাম কি যেখানে মেলা বসেছে আর কি, ঘুগনি বিক্রি হচ্ছে, ওটা নিয়ে আয়, ওটা দিয়েই আমাদের মুড়ি খাওয়া হয়ে যাবে, আজকে আর ফুচকা খেতে যাচ্ছি না। তো ঘুগনিটা দিয়ে বোন মুড়ি মাখিয়ে নিচ্ছে, আর একটা জায়গাতেই দুজনে মিলে খাবো বলে বোনকে বললাম তুই মাখা, তুই আর আমি খাবো। তো সেই জন্য বোন এখানে রেডি করে নিচ্ছে, ভাই আলাদা খেয়েছে। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আর একটা কাণ্ড করেছি, আজকে আমার কলেজে হাতটা কেটে গিয়েছিল, সেই জন্যই আর কি আরোই আমার হাতটা জ্বালা করতো, সেই জন্য বোনকে বললাম কি তুই মাখা আর আমি চামচ দিয়েই খাবো। ভাই দেখো এখানে পপকর্ন কিনে নিয়ে এসেছিলো, তো ও খেয়েছে আর কিছুটা বেশি হয়েছে, সেটা আমাকে আর বোনকে দিয়েছে, আমি আর বোন খাচ্ছিলাম। তারপরে আবার ভাই মাকে ফোন করে বললো কি এগরোল কিনে আনার জন্য, মা সেটা নিয়ে এসেছে। তো রোলটা এখন একটু খেয়ে নেবো, ভাইয়ের খাওয়া হয়ে গেছে। চলো এটা খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপরে আবার রাত্রিরের খাবার খেতে হবে, খেয়ে দিয়ে একটু যাবো শয়লা দেখতে। আর এই যে তোমাদেরকে বলছিলাম আমি হাতটা কেটে ফেলেছি, এখন আমি যাবো বলে রেডি হয়ে গেছি শয়লা শুনতে। আর হাতটা অনেকটাই কেটে গেছে, তো ব্যান্ডেড লাগাতে হয়েছিল, তো এখনও রক্ত বেরোচ্ছে আর কি একটু আঘাত লেগে গেলেই। আর হচ্ছে কাঁচিতে হাত কেটে গিয়েছিলো কলেজে, একটু ডেকোরেশনের কাজ করতে করতে কি হয়েছে কাঁচিটাতে কোনো একটাভাবে হাতটা কেটে গেছিলো আমার। আর রাত্রিরে দেখো এখানে হয়েছিল ডাল, আর এই যে সকালবেলা মাছের ঝালটা হয়েছিল তো সেটাই ছিল, মাছের ডিমের ডিমের বড়া, আলু সেদ্ধ। আর দেখো এখানে আমার হাতে লাগবে বলে মা এখানে মাছটা আমাকে ছাড়িয়ে ছাড়িয়ে দিচ্ছে। চলো খেয়ে নিই, খেয়ে দিয়ে শয়লা শুনতে যাব। আর এখানে দেখো শয়লা শুরু হয়ে গেছে, তো আর বেশি কথা বলছি না। তো কিছু কিছু ভিডিও ক্লিপ তোমাদের সাথে শেয়ার করলাম, যেহেতু মাইকের আওয়াজটা খুব ছিল, খুব একটা স্পষ্ট বোঝা যাচ্ছিল না, আর তবুও তোমাদের সাথে একটু শেয়ার করলাম, কষ্ট করে একটু দেখো। আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
তব ক্ষুধার আহার।
তবে কেন এসেছ?
আনিয়াছি তব মৃত্যু
হচ্ছে এই পরিস্থিতি ক্ষুধার আহার দিতে পারো নয়। তবে এসো মহাদেব, এসো মহেশ্বর, একই সঙ্গে দুজনকে তোমাকে চরমন করে ক্ষুধার জ্বালা মরিবটি
দেখি কত শক্তি ধরিয়াছি হুমনে তোর, তাই দেখা যাকে রণক্ষেত্র মাঝে।
তবে হয়ে যাক।